পরীমনির বাসায় আমাকে গৃহ নির্যাতন করা হয় আর কি দুই তারিখে, দুই তারিখে একটার দিকে। ওইখানে সামান্য বাচ্চার খাবার নিয়ে ইস্যু করে যে আমাকে উনি মেকআপ রুম থেকে মদ পান করা অবস্থায় এসে, নেশাগ্রস্ত অবস্থায় এসে আমাকে নির্যাতন করে। উনি বাচ্চার দুই ঘন্টা পর পর সলিড খাবার দিতে হয়, কিন্তু বাচ্চাটার যে খাবার আমি খাওয়াইছি দুই ঘন্টা হয় নাই, দুই ঘন্টা হয়তো বিশ থেকে পঁচিশ মিনিট বাকি আছে। ওইটা নিয়ে বাচ্চাকে কেন আমি দুধ দিলাম, তো দুই ঘন্টা হয় নাই যেহেতু, এটার জন্য আমি দুধ দিতে গেছিলাম। পরে এই নিয়ে আমাকে মারধর করছে, যে এমনভাবে মারছে যে মাথায় তাপড়াইছে, আমি নিচে পড়ছি আর উঠছি। এই বিষয় নিয়ে তারপরে হচ্ছে আমি আমাকে পুলিশও উদ্ধার করে, ওইখান থেকে আমাকে বেরোতেও দেবে না, অনেক ধরনের হুমকি দিচ্ছে আমাকে যে আমাকে মেরে ফেললে ওর দুই কোটি টাকা যাবে আর কিছুই হবে না, এইগুলো। আর হচ্ছে যে তার পরবর্তীতে আমাকে কোনোভাবে আমি এজেন্সির কাছ থেকেও কোনো হেল্প পাই নাই, ওরাও আমাকে দিবে না। তারপরে আমি নিরুপায় হয়ে ত্রিপল নাইনে ফোন দেই, ফোন দেওয়ার পরে আমাকে ওনারা এসে উদ্ধার করে। উদ্ধার করার পরে আমি ওইখান থেকে বেরিয়ে কুর্মিটোলা হসপিটালে যাই রিক্সাওয়ালাকে নিয়ে। তারপরে হসপিটাল থেকে আবার আমি কাদের বাসায় যাই। এগুলো নিয়ে আমি থানায় কোনো সুষ্ঠু বিচার পাই নাই। পরে আমি যে কোর্টে মামলা করলাম, মামলা করার পরে আর কি যে এগুলো হয়েছে। আর এখন আমার এই বিষয় নিয়ে তিনটা তিনটা দাবি আছে। যেটা হচ্ছে, এক হচ্ছে যে সিসি ফুটেজ দেখে প্রশাসন সিসি ফুটেজ দেখে সঠিক তদন্ত করে একটা সুষ্ঠু বিচার দিবে। এটা প্রশাসনের কাছে আমার দীর্ঘ বিশ্বাস যে আমি ভিকটিম, অসহায়, আমি গরিব, গরিবের জন্য যে আইন আছে সেটা মানুষ, আইন সবার জন্যই সমান, এটা যাতে বুঝতে পারে। আর দ্বিতীয় দাবি হচ্ছে যে কোনো গৃহকর্মীর উপর যাতে এভাবে নির্যাতিত না হয়। একটা গৃহকর্মী অনেক কষ্ট করে, একটা যখন বাচ্চা রাখতে যায় ওই বাচ্চাটা নিজের মনে করে, নিজের মনে করে যত্ন করে রাখে। আর দ্বিতীয় তৃতীয় দাবি হচ্ছে যে বাংলাদেশ থেকে যে প্রবাসে যায় গৃহকর্মীরা, ওরা অনেকে লাশ হয়ে বাংলাদেশে ফিরে আসে, ওদের কোনো না করা হয় সাহায্য, না করা হয় কোনো কিছু, নিরুপায় হয়। কিন্তু এই বিষয়গুলো নিয়ে যেন সরকার, এখন উপদেষ্টা যারা আছে সবাই যেন ওইটার দিকে নজর দেয় আর ওইটা যেন দ্রুতগতিতে একটা আইন। আমার নির্যাতনের সম্মুখীন হইতে হয়েছে, আমাকে তো এক কাজের কথা বলে নিয়ে সব কাজই করাইতো। আমার কথা ছিল যে একটা বাচ্চা দেখাশোনা করার জন্য আমার দুইটা বাচ্চা দেখাশোনা করতে হইতো, রান্না করতে হইতো, তারপর হচ্ছে ওর বাসায় সবসময় আতঙ্কতে থাকতে হইতো, কোন সময় কি হয় না হয়, কোন সময় কার গায়ে হাত তুলতে, তার কোনো ঠিক ঠিকানা নাই, না আছে খাওয়া ওইখানে, না আছে কোনো ঘুম।
এই নির্যাতন হয়েছে, বকা শুনছি অনেক, মাগি এগুলো বলে বিশ্রী ভাষা বলে বকা দিছে অনেক, কিন্তু এই প্রথমে নির্যাতিত হয়েছে আমাকে। বাসায় ছিল সৌরভ ছিল, পরীমনি ছিল, আর বৃষ্টি ছিল, আর আরেকটা ছেলে ছিল আমাদের নেত্রকোনার। আমি তো মেসেজ তো পাচ্ছি, অনেক মেসেজ পাইতেছি যে আমাকে চুরির মামলা দিবে, চুরির মামলা দিবে, তারপরে এইগুলা দিবে, মানে এরকম হুমকি হচ্ছে।
মেসেজগুলো দেখাও।
মানে এগুলো পরীর পক্ষ থেকেই লোকে বলছে, কিন্তু আমি তো আর নাম্বার চিনি না যে ওটা ওই পরীর লোকের কি, আর অনেক নাম্বার থেকে আসতেছে। আর দ্বিতীয়ত হচ্ছে তো ও একটা প্রভাবশালী ব্যক্তি, ও করতেই পারে। ও আমাকে যখন মারছে তখনই তো হুমকি দিছে যে আমাকে মেরে ফেললে ওর দুই কোটি টাকা যাবে, আর ও আমি কিছু হবে না, আর হচ্ছে ওর বড় বড় লোক আছে। আমি কোনো টাকা দাবি করি নাই পরীমনির কাছে, আমি নির্যাতন হয়েছি সেটারই বিচার চেয়েছি।
মায়ের নির্যাতনের বিচার।
ও নেশা করে বুথুল ভেঙে ডাস্টবিনে ফেলা, সেই ডাস্টবিন আমরা ক্লিন করি। আর মেকআপ রুম থেকে এটা তো একটা সিম্প্রতি যে মেকআপ রুম, এটা তো মদের রুম। ওনার দুই কোটি টাকা আছে, প্রশাসন ওনাদেরকে কিছু করতে পারবে না, ওটা তো উনিই বলছে। এখন আমার উদ্যোগ থেকে যে আমি দেখি পারি কি না, আমি পারি কি না, আমি অসহায়, আমি ভিত্তিক দেখে আমার আইন তো সবার জন্যই সমান, তাই না? আমার কথা হচ্ছে কি যে আমি মরে যাই, আমি থাকি মরি, সেটা না, আমার মতো যাতে আর কোনো গৃহকর্মী নির্যাতিত না হয়।